তোমার জান্নাতে যাওয়ার জন্য আরেকটা জিনিস লাগবে সেটার নাম তাকুয়া সেটার নাম কি তাকুয়া ওইটাই হলো ভিসা ইমানটা হলো পাসপোর্ট তাকুয়াটা হলো ভিসা আল্লাহ বলেন পাসপোর্ট আমি নিলাম এবার আমি আল্লাহ তোমার কাছে তিরিশটা দিন সময় চাইলাম একটা মাস তিরিশ দিনে আমি আল্লাহ ভিসা লাগাই দেব আল্লাহ বলেন কুতিবা আলাইকুমুস সিয়ামু কামা ফিতাবাল্লাযীনা ক্বাবিলকুম যুগ যুগ ধরে ईमानदार উম্মতকে যেই রোজার বিধান দিলাম আবার সেই রোযার বিধান ফরজ করলাম আল্লাহ বলেন মাত্র 30টা দিন বান্দা মুমিন অথবা 29 দিন 31 লাগবে না আমি 31 নেবই না 30 দিন সময় দিবা কিংবা 29 দিন গুনাহগুলো ছেড়ে দিবা আমার হুকুম পালন করবা ইফতার করবা সাহারি খাইবা তাহাজুত করবা বিশ্রাকা তারাবি পড়বা পাঁচ অর্থ নামাজ জামাতে পড়বা জিকির করবা তেলাওয়াত করবা সবে কদর তালাশ করবা শেষ দশকে এতে কাজ করবা মিথ্যা বলবা না চুরি করবা না জিনা করবা না বেবিচার করবা না মদ খাইবা না জুয়া খেলবা না সুখ খাবানা ঘুষ খাবানা স্ত্রী বে পর্দা চলবে না মেয়েটা বে পর্দা চলবে না

পাসপোর্ট দিবেন কোন দিন রমজানের সাহায্য আর ফ্লাইট হবে কোন দিন এই জন্য ঈদের দিন আল্লাহ ফেরেশতাদেরকে বলে আমার ইমানদার ফেরেশতারা আচ্ছা বলো তো কোন শ্রমিক তার মজুরি তারে তার মেহনত পুরা আদায় করিলে সে তার মালিকের কাছ থেকে পারিশ্রমিক পায় কেন তো ফেরেশতারা বলে আল্লাহ তাকে তো তার পূর্ণ পারিশ্রমিক দেওয়া উচিত পাল্লা বলে আমাদেরকে সাক্ষী রেখে বলিলাম আমার ইজ্জতের পছন্দ আমার সম্মানের পছন্দ আমি আমার বান্দাদেরকে এরা আমার পুরা রমজান আমার হক আদায় করছে গুণার থেকে মুক্ত রয়েছে আমার হুকুম পালন করেছে আমি তাদেরকে পুরা মাস্ক তারা দৌড় দেয় ঈদ গায় নামাজের কাছে ওই ইমানদার ব্যাপার বান্দাগুলোকে ডাক দিয়া বলে ইয়া শুনে শোনা

সব না ফরমান সব মুমিন জাহান্নাম কি দেখবে ইয়াউমদিন যা তাদকারুন ইনসান না ফরমান তখন সব দুনিয়ার গুনাহের কথা না ফরমানের কথা মনে করবে ওয়া আন্না লাহু যিকরা আল্লাহ বলেন কিন্তু মনে পড়ে কি লাভ হবে হ্যাঁ মনে তো পড়বে বান্দা বলো না লাভ কি হবে ইয়াকুলু লাইতা কাদ্দাম তুলি হায়া তিন না সোরোমান করে বলবে হায় আমার বন্দ কপাল আমি যদি ওই দুনিয়ার জীবন থাকতে আজকের এই আশ জন্য কিছু নীতি পাঠাইতাম সময় তো ছিল কি করলাম একটা বাজে জোখরের রাজান হয়েছে সোয়া একটা বাজে আসলে রাজান হয়েছে সোয়া তিন ঘন্টা সময় তো ছিল আমি যদি দশ কালাকাত নামাজ পড়তাম সময় তো ছিল ছিল কি না বলে না

মুসলমানের আলো সুযোগ থাকলে কোন ব্যস্ততা বাদ দিয়া আল্লাহ মসজিদে এতে কাজ করো তো আল্লাহরে বলো মাওলা গাছটি মুসকা নিয়া সব নিয়ে তোমার ঘরে আসছি এবার তুমি মাফ না করলে আমারে তো আমি তোমার ঘর ছাড়বো না আল্লাহ বলেন হারে বড় কি বান্দা তোরে মাফ করিয়া না বাহিরে বলো কি আমার ঘরে এলেছ এই জন্য ইনশাআল্লাহ এতে কাফ করার চেষ্টা করে বলেন তেরো সালে আমার সাহেব আল্লাহ মুফতি মুস্তাকুল নবী কাসিমি আমার হজরত আমারে বলছিলেন বলে না নবী কখনোই এতে কাফ মৃত্যু পর্যন্ত ছাড়ে নাই আপনি কখনোই করেন নাই কি জবাব দিবেন তখন আমি বলছিলাম হুজুর না আমি হাসরের ময়দানে জবাব দেব না আজই জবাব দিলাম আমি আর মৃত্যু পর্যন্ত আল্লাহ হায়াতে রাখলে

আমি কি আলারে বল আর কেউ তাই নাই মামলা সর্বোচ্চ অসল গাড়ে আমাদের দিয়ে আল্লাহ যদি জিজ্ঞায় বান্দা সচলরা কোথায় তো বলবে সচলরা সবাই জুতা কিনতে আসে প্যান্ট কিনতে আসে জামা কিনতে আছে মার কিছু সচলরা কোথায় আর অসল তাহলে এতে কাপ শুধু বৃদ্ধ মানুষের আমল না মুসলমানের আমল তার আমল বলেন না এই জন্য ইশা আল্লাহ সামনে রেখে এতে কাফের সিদ্ধান্ত নেন সবে কদরে বরকত হাসিলের চেষ্টা করেন আল্লাহ সবাইকে তৌফিক দেন কবুল করেন আজকের এই মুবারক মাহফিল করেন আপনাদের এই রাত ভর আশা আল্লাহ এতটা সুন্দর আপনারা বসে রইলেন এটা আমাদের ভালো লাগলো আল্লাহ আমাদের সমস্ত কিশোর তরুণ নৌজয়ান বয়স্ক বাবা সকলকে ইমান দান করেন দান করেন